pathology তে বা ডায়াগনস্টিকের ল্যাবে বর্জ্য তরল পদার্থ নিষ্কাশনের জন্য, পরিশোধনের জন্য যে ইটিপি ব্যবহার করা হয়, তা ইটিপি তৈরি করতে আমাদের প্রয়োজন হবে এরকমের দুইটি মোটর দিয়ে তৈরি করা বক্স এবং দুইটি সুইচ, সাথে দুইটি অ্যাডাপ্টার এবং তিনটি ড্রাম ও অন্য অন্য আনুষঙ্গিক কিছু জিনিসপত্র। ইটিপি তৈরি করা খুবই একটি সহজ প্রক্রিয়া। ইটিপি তৈরি করতে বেসিংয়ের সাথে যে লাইনটি থাকে বর্জ্য পদার্থ নিষ্কাশনের জন্য, সেই লাইনটি আমরা প্রথমে একটি ড্রামের ভিতরে দিব। এই ড্রামের ভিতরে আরও একটি নল নিব, যেটা একটি মোটরের সাথে সংযুক্ত থাকবে এবং মোটরের অন্য প্রান্ত থাকবে অন্য একটি, মানে 2 নাম্বার ড্রামে। 2 নাম্বার ড্রাম থেকে আবার আরেকটি পাইপ বের হবে, সেই পাইপটি দ্বিতীয় মোটর এর সাথে সংযুক্ত হবে এবং দ্বিতীয় মোটর থেকে আবার অন্য প্রান্ত পাইপের 3 নাম্বার ড্রামে দিতে হবে। 3 নাম্বার ড্রাম থেকে অন্য একটি পাইপের মাধ্যমে, আপনারা দেখতে পাচ্ছেন নিচে একটি পাইপ, এই পাইপটির মাধ্যমে বের হয়ে ড্রেনে সাথে লাইন করে দেওয়া হবে এবং ড্রেনে বের হয়ে যাবে।
তুই উঠে দিছি অনেক, বুঝলেন?